আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আমার পুরাতন একটি ভিডিও দেখাবো। ভিডিওটি হচ্ছে এক বছর আগের ভিডিও। এই ভিডিওটা করার সময় 2-3 দিন আগে আমাদের এইখানে প্রচুর বৃষ্টি হয়েছিল। তাই যখনই একটু বৃষ্টি কমেছে, আমি আমার হাতের ফোনটাকে নিয়ে একটু ঘুরতে বের হয়ে গেলাম। আর বৃষ্টির পরে আবহাওয়াটা আমার কাছে যা সুন্দর লেগেছে বলার মতন না। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তাই একটু ঘোরার জন্য সামনে হেঁটে হেঁটে যাব আর আপনাদেরকে দেখাবো। এটা মূলত একটি পুরান ভিডিও, এখন আমার কাছে নিজের কাছেই ভালো লাগছে। চলুন সামনে যাই। তখন আমাদের নদীতে ভালোই মোটামুটি পানি এসে পড়েছে। আশেপাশে তখন এই সময়টা বন্যা হয়েছিল, যেমন ফেনীতে। আর এতদিনে আমার ফোনে এই ভিডিওটা আছে, আমি দেখেই তো অবাক হয়ে গেছি। তাই ভাবলাম ভিডিওটা আপনাদের কাছে দেখানোর জন্য আপলোড করে দিই। অবশ্য ভিডিওটা তেমন একটা সুন্দর হয়নি, কিন্তু আমার কাছে এখন জানি দেখি কী যে সুন্দর লাগছে তা বলার মতন না। প্রকৃতিটাও আমার কাছে তখন ভালো লেগেছিল, কি সুন্দর, তাই না বলুন? আর এই বাড়িটা তখন কমপ্লিটও হয়নি, দেখুন কি এমন একটা অবস্থা ছিল। এখন বাড়িটা কতই না সুন্দর হয়ে গেছে। আর যা ভালো লাগে, আপনারা যদি সামনাসামনি দেখেন অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। এখানে অনেকে আসে ঘোরার জন্য, দেখার জন্য। আপনারাও চাইলে আসতে পারেন আমাদের এইখানে ঘোরার জন্য। আর দেখুন সামনে একটি কি সুন্দর একটি ফুল গাছ আছে। অবশ্যই এই ফুল গাছগুলো আমার কাছে ভালো লাগে, আর তাই আমি মন থেকে এই ফুল গাছের একটি নাম দিয়েছি, মরিচ ফুল। আপনাদের কাছে কেমন লাগেছে এই ফুলগুলো অবশ্যই আমাকে জানাতে পারেন। আমি কিন্তু এই ফুলের নাম জানি না, আমার কাছে কেন জানি ভালো লাগে, তাই নিজের ব্যক্তিগত বিষয় থেকে একটি নাম দিয়েছি, মরিচ ফুল, সাদা সাদা ফুল। আর আমার সাথে আমার বোন ছিল, ওকে জিজ্ঞেস করছিলাম আমাদের কি এই ফুলের চারাটা আছে? ওই বলছে হ্যাঁ আপু আছে। আর তারপর আমরা এখানে বেশিক্ষণ আর না থেকে চলে গেলাম সামনে।
এখন আমি এই ভিডিওটা যতই দেখছি ততই অবাক হচ্ছি, তখন আমাদের এলাকাটা কেমন ছিল আর এখনই বা কেমন হয়েছে। সামনে এই যে একটা ভবন দেখতে পেয়েছেন না, এটা হচ্ছে আমাদের বাড়ির এলাকার একটা ক্লিনিক। আমাদের ডাক্তারের জন্য বেশি দূর যেতেই হয় না, সব কিছুই কাছে। এই রাস্তাটা হচ্ছে আমাদের এলাকার রাস্তা, এখান দিয়েই হচ্ছে আমরা বাসায় যাই। আর আপনাদেরকেও আমাদের সাথে নিয়ে যাচ্ছি। বলতে বলতে আমাদের বাসার ছাদেও এসে পড়েছি। এখন আপনাদেরকে আমাদের ছাদের যে আগের অবস্থাটা ছিল ওটাই দেখাবো। দেখুন একবার কি একটা বাজে অবস্থা। তখন আমাদের ছাদটা অনেক নোংরা ছিল আর অনেক পিছল ছিল, পড়ে যাওয়ার চান্স ছিল। আমরা অনেক ভয়ে ভয়ে এসেছি। আমার সাথে কিন্তু আমার ছোট বোন আছে আর ভাগ্নিও আছে। এই ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এখন এই গাছগুলো আমার কাছে নেই। আর এটা হচ্ছে, আপনারা তো চিনেন, এটা হচ্ছে হলুদ গাছ। এই হলুদ গাছটা থেকে অনেকগুলো হলুদ হয়েছিল। এই ফুলটা অনেক সুন্দর না? কি সুন্দর, তাই না? আর বৃষ্টির জন্য এখন আরও সুন্দর লাগছে। কি সুন্দর সবুজ পাতা। এই ফুলগুলোকে আমি এখন অনেক মিস করি। এখন তো গাছটা নেই। তখন অনেকগুলো ফুল ফুটেছে। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।